ওই দেখো বাবা, তো বাবারে দেখা, বাবা তো খালি দুর্নীতি দুর্নীতি, বুড়া বেটাইন বুড়া বেটাইন, তো বিয়া করবার আগে সাদা দরিয়া নিচে।
শিলচর ইম্ফল road থেকে আরকাটিপুর বাগান সংযোগকারী সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল। নির্মাণের তিন দিনের মাথায় উঠে যাচ্ছে সড়কের ব্ল্যাক টপিং। সড়ক নির্মাণে দুর্নীতির অভিযোগ এনে প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন স্থানীয়রা। তারা জানান, শিলচর ইম্ফল road আরকাটিপুর বাগান সংযোগকারী সড়কের জরাজীর্ণ অবস্থা নিয়ে দীর্ঘ আঠারো বছর ধরে এলাকার মানুষকে নানান দুর্ভোগ পোহাতে হয়েছে। বিভিন্ন আন্দোলন ও প্রতিবাদের মাধ্যমে স্থানীয়রা প্রশাসন সহ সরকারকে বারবার আবেদন নিবেদন ও লিখিত বিভিন্ন স্মারকলিপি প্রদান করলে গত বছর সেই তিন কিলোমিটার সড়কটির সংস্কার কাজ শুরু করা হয়। কিন্তু পিচ দেওয়ার তিন দিনের মাথায় ব্ল্যাক টপিং উঠে যাওয়ার ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। এ নিয়ে এলাকার জনগণ মঙ্গলবার ফের প্রতিবাদে মুখরিত হয়ে ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন। স্থানীয়রা জানান, সড়ক সংস্কার কাজে ফলক না বসানোয় সরকারের অনুমোদিত অর্থের হিসেব পাচ্ছে না তারা। গুণগত মান বজায় রেখে সড়কের কাজ সঠিকভাবে করা না হলে আগামীতে বাকি অংশের কাজ হতে দেবে না বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন এলাকার জনগণ। এছাড়াও সড়ক নির্মাণ কাজে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করে প্রশাসন সহ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন ক্ষুব্ধ জনগণ।
এ দেখ, ওই দেখ, অটোমেটিক উঠে।
আমরা আর কাঠিপুরের মানুষ, আমরা কয়েকদিন আগে দেখছি যে না কাজটা পাথর টাথর ফালাইয়া তারা ঠিক করছে, কিন্তু এখন কিটা করে তারা রাত্রে আইয়া কাজ করে যায় কি দুই নম্বরই কাজ করে এখন হাত দিয়া উঠাইলে পিসগুলা পাক্কা বড় বড় চাক্কা উঠে যায়। এটা আপনার কাছে আমরা অনুরোধ যে আমরা রাস্তাঘাটটা একটু সুন্দর করে বানাই, যেন আমরা ভবিষ্যৎটা ভালো হয়। হুম, নাইলে আমরা এই রাস্তাটা কাজ করতে দিতাম না।
আরকাটিপুর বাগান রাস্তা এটা তারা আমরা বহুত আগে কইছি যে এস্টিমেট দেখাইব লাগে কন্ট্রাক্টর সাহেব, কন্ট্রাক্টর সাহেব কইছে খালি এস্টিমেট দেখাইমু দেখাইমু কইতে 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 আমার রাস্তার কাজ পুরা শেষ হয়ে আসছে। প্রায় তিন কিলোমিটার খাম এখন আধা আছে, দুই কিলোমিটার খাম শেষ হয়ে আসছে। এস্টিমেটও দেখাই না। আর ফিস তো কইছে কত কইলাম জিগাইলাম কত রকম তারা কইছেন এক ইঞ্চি ফিস হইব, এক ইঞ্চি না কোনো কোনো জায়গাতে হাফ ইঞ্চিও আছে, কোনো জায়গাতে এটা কই মতলব। আর আজকে দুই দিন হয়েছে না হবে রাস্তার কাজ করার, কিন্তু ফিস সারা উঠিয়ে শেষ হয়ে আসছে। আর পাথর তো মেটেলিং তো মারছে মারছে মোটামুটি, এখন তো ফিস তো এটা অটোমেটিক উঠিয়ে যায়। আপনারা দেখাত কিরকম উঠিয়ে যায়। দুই দিন না ফিস করবার, আজকে দুই দিন হয়েছে ফিস করবার, ফিস সারা অটোমেটিক উঠিয়ে যায়।
দীর্ঘ আঠারো বছর থাকি কাজটা পেন্ডিং, রাস্তা ভাঙ্গিয়া যার গিয়া দুলা বালুয়ে মানুষ চলাফেরা যান না, বিয়ারা মর। এরপরে আমরা বহুত সংগ্রাম করিয়া এটা আমরা গ্রান্ট করাইছি এম এল এ মহোদয়ের কাছে গিয়া।
তাই কইছেন আমি সুন্দর করে রাস্তা বানাই দিব, আমি আপনারা চিন্তা করবো না। এখন যে রাস্তা আরম্ভ করছে, আমরা কতজনে ঘাট দিছি, ঘাট দিয়ে কোনো মতো হওয়ার দিকে কিছু করাইছে, বারোটা একটা বাজি গেছে, আমরা ঠান্ডার দিন, বয়স্ক মানুষ। এরপরে তারা কাজ আরম্ভ করছে রাত্রে তাড়াতাড়ি করিয়া। এই অবস্থা তেল না কোথা দিছে, ওই তো এক ইঞ্চি, আমরা কইছি এক ইঞ্চি কেনে, তারা কই এক ইঞ্চি দিত, এক ইঞ্চি দিলে তো লাস্টিং করতো না, তিন ইঞ্চি অন্যান্য জায়গা তোর। এর লাগে আমরা এই রাস্তার লাগি দুর্ভোগ আরম্ভ করছি কষ্ট করিয়া। এখন রাস্তার অবস্থা ওই তখন বাঙ্গিয়ে যার গিয়া টুকরা টুকরা করে গাড়ি যাইতে সময় উড়িয়া পড়ে, চাকা উঠে যার।
হাত দিয়ে উঠাইলে বড় বড় চাকা উঠে।
এস্টিমেট আমরা দেখাইছি না কতটুকু দিত, তার ওয়ার্ক অর্ডারর এটা কোনো উল্লেখ নাই, ডিপার্টমেন্টের মানুষও আয় নাই, আর কেউ কন্ট্রাক্টারও সাইডে নাই, তারা লেবারে কাজ করে, আমরা তারা সাহায্য কিতা করতাম, তবে সাহায্য করছি, কিন্তু আমরা আজ টাকাটাকি করি যার এইটা কিন্তু আমরা সরকারের এটা বিকাশের নীতি নি না কিতা, ওটা নি আসামের বিকাশ। মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা অনুরোধ, আপনার নিজে তদন্ত তাই আচ্ছা দেখি আর রাস্তার অবস্থা আমরা দেখি, আমরা ব্যবস্থা করেন নাই, আমরা রাস্তা বন্ধ করে দিব।